পুরনো গামলা দিয়ে এই অসাধারণ টেকনিকটি শিখে রাখুন, এটা আপনাকে নতুন কিছু শিখাবে। এটি তৈরি করার জন্য আপনাকে গামলার ভিতরে একটি প্লাস্টিকের কৌটো বসিয়ে নিতে হবে। পাশ থেকে উঁচু করে মাটি দিয়ে সমান করে দেব। পুরো গামলার ভিতরে মাটি দিয়ে দিন। তারপরে একটু শুকিয়ে নিয়ে কৌটোটিকে উঠিয়ে নিতে হবে। এবার মাটি থেকে গামলাটিকে বের করে নেব। এই দেখুন, এটি দেখতে ঠিক গামলাটির মতোই মনে হচ্ছে। এখন এই ফাঁকা অংশগুলোকে মাটি দিয়ে সমান করে লিপে দিতে হবে। এটার ঠিক পাশ থেকে এরকম করে একটু মাটি উঁচু করে দিয়ে দিন। আরেকটি লেবেল তৈরি করার জন্য কৌটোটিকে আবারও এর ভিতরে বসিয়ে নিলাম। লেবেলটি দেওয়া হয়ে গেলে মাটিটাকে সুন্দর করে লেপে দিন। এরপরে একদিনের জন্য শুকিয়ে নিতে হবে। তারপর কৌটোটি তুলে ফেলে মাটিটাকে ছেঁটে সমান করে লিপে নেব। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, যাতে আমি আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এখান থেকে পাইপটিকে সেট করার জন্য মাটিটাকে তুলে ফেলবো। এরপরে পাইপটিকে বসিয়ে চারপাশের মাটি দিয়ে আটকে নিতে হবে। এবার পাইপটি ঠিক বিপরীত পাশে একটি মুখ তৈরি করব। তার জন্য কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এটাকে নরম মাটি দিয়ে সুন্দর করে লিপে দিন। এরপর এটি শুকিয়ে গেলে পুরোনো গামলা দিয়ে সুন্দর একটি পাইপের চুলা তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। চুলাটি কেমন হলো কমেন্ট করে বলুন।